Hello friends, welcome to Blue Maple's Kitchen. বৈশাখী স্পেশাল রান্নায় আজকে যে আমি রান্নাটি দিতে যাব সেটি খুবই জনপ্রিয় একটি রান্না এবং সকলেরই এই রান্নাটি খুবই ফেভারিট। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে প্রায় সাত থেকে আট কেজির একটি বোয়াল মাছের নিচের পোর্শন থেকে নিয়ে এসেছি, কারণ এই প্রিপারেশনটি একটু বড় বোয়াল মাছ ছাড়া ঠিক ভালো হয় না, আর সেই জন্যে এইরকম পিস আমি নিয়ে এসেছি। এবার এই পিসটিকে আপনি দেখতেই পাচ্ছেন, এই পিসগুলোকে ভালোভাবে নুন হলুদ দিয়ে এবং সামান্য সর্ষের তেল দিয়ে মেখে দু থেকে তিন ঘন্টা আমি নর্মাল ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর সাথে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে এখানে দেখতে পাচ্ছেন, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, এটা কিন্তু একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে, একটি বড় সাইজের পেঁয়াজ বাটা করে নেওয়া হয়েছে, রয়েছে দু ইঞ্চি মতন আদা কোড়ানো, রয়েছে একটা গোটা রসুন পুরো বাটা করা, রয়েছে দুটো টমেটো আমি একটু স্ম্যাশ করে নিয়েছি, রয়েছে চারখানা লঙ্কা কোড়ানো। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা আমি একটা ডাস্ট করেছি, এটার মধ্যে রয়েছে একটা গোটা জায়ফল, দু থেকে তিনটে এই সাইজের মানে ধরুন দু ইঞ্চি মতন দারচিনি, একটু সরু সরু দারচিনি, চারটে লবঙ্গ, সাথে রয়েছে আপনার জিরে, জিরে গোটা জিরে, গোটা ধনে, আর রয়েছে ব্ল্যাক পেপার গোটা, আর রয়েছে সাথে আপনাদের চারটে এলাচ। এটা পুরোটাই কিন্তু একটা, এটা আমার একটা ম্যাজিক মশলা আমি তৈরি করেছি। এই মশলাটা দিয়ে এই রান্নাটা কিন্তু দারুণ একটা স্মেল এবং টেস্ট দেবে। তো দেখা নেওয়া যাক কী করে আমি এবার রান্নাটি করছি। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এতে পরিমাণ মতন সর্ষের তেল এবং রিফাইন্ড অয়েল মিক্স করে দেব। মাছ ভাজতে অনেকটাই তেল লাগবে, সুতরাং আর রান্নাটিও বেশ তেলে ঝালে রান্না হবে। তো তেলের পরিমাণটা প্রথমেই বেশি করেই নিয়ে নিচ্ছি যাতে মাছটা ভালোভাবে ভাজা হয়ে যায় এবং পরে যাতে আর তেলও ইউজ না করতে হয়। তেলটাকে গরম হতে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এবার আমি এক পিস এক পিস করে মাছগুলো ভেজে নিচ্ছি। গ্যাসটাকে কমিয়ে দিয়ে মাছের পিসগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে দিলাম, কারণ বোয়াল মাছ ভাজার সময় খুব ফাটে, এই জন্যই কিন্তু তেলটা দেওয়া হয়, তবুও ঢাকনা দিয়ে ভাজাটাই শ্রেয়। তো আমি এক এক করে সবকটা মাছ ভেজে নিচ্ছি। সবকটা মাছই কিন্তু ভাজা হয়ে গেছে, ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি। এবারে এই মাছ ভাজার তেলের মধ্যে, এই তেলটা তো ফেলে দেওয়ার নয়, এই তেলটার মধ্যেই আমি এখানে দেখতে পাচ্ছেন ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, সেই আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর একটা আপনাদের ট্রিক্স জানিয়ে দিই, যেহেতু এই প্রিপারেশনটি একটু তেল ঝালে রান্না হবে তাই জল কিন্তু বেশি দেওয়া হবে না এবং বেশিক্ষণ ধরে ফোটানোও হবে না। সেই জন্য আলুগুলোকে চাইলে আমার মতো এরম এই সাইজের কেটে একটু দুটো সিটি দিয়ে নেবেন, যাতে হালকা সিদ্ধ হয়ে গিয়ে থাকে। এবার আমি ভাজবো, সুতরাং ভাজলে কিন্তু আরেকটুখানি ভাজা ভাজা হয়ে গিয়ে সিদ্ধ হয়ে যাবে। সুতরাং বাকি যখন জলে দেওয়া হবে ঝোলে, তখন কিন্তু পুরো আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এবারে এই আলুর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি। আলুগুলোকে একটু নুন দিয়ে সামান্য মাখিয়ে আমি ভাজতে বসিয়ে দিচ্ছি। আলুগুলোকে কড়া করে ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে আমি সবকটাই তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো আমি সবকটাই দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো যখন হালকা লাল হয়ে আসবে ততক্ষণ অবধি আমাকে ওয়েট করতে হবে। পেঁয়াজ কুচিগুলো কিন্তু ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব সামান্য নুন দিয়ে আবারও পেঁয়াজগুলোকে গ্যাসটা ফুল ফ্লেম করে ভাজা ভাজা করে নেব। এবার আমি পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা এবং লঙ্কা বাটা। এবার ভালোভাবে একটু মশলাটাকে কষিয়ে নেব। মাছ ভাজার সময় কিন্তু আমি পুরো তেলটা যতটা দরকার পরিমাণে আমি নিয়ে নিয়েছি, কারণ মাছ ভাজতে, বোয়াল মাছ ভাজতে কিন্তু একটু তেলের প্রয়োজন হয়, কারণ মাছগুলো খুবই শুকনি মাছ তো একটু ভালোভাবে না ফ্রাই করলে ভেঙে যেতে পারে। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিছুটা কষে এসছে, এই অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দেব দুটো ছোট টমেটো আমি কিছুটা স্ম্যাশ করে রেখেছিলাম সেইটা। এবারে গ্যাসটাকে আমি একটু সিম করে দেব, দিয়ে মশলাটাকে কষতে দেব। তো কিছুক্ষণ কষে নিই। মশলাটা কিন্তু অনেকটাই কষে এসছে, দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে কি সুন্দর তেল ছাড়ছে। এবার আমি গ্যাসটাকে পুরোপুরি সিম করে দিলাম, দিয়ে এর মধ্যে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং যেহেতু আমার যে মশলাটা বানিয়েছি তার মধ্যে গোটা জিরে আমার গুঁড়ো করা রয়েছে, তাই সামান্য জিরে গুঁড়ো। এবারে মশলাগুলোকে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব।
গ্যাস কিন্তু সিম করাই রয়েছে। মশলাটা কষাবার সময়ই আমি সামান্য চিনি একটু দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসছে। মশলাটা কিন্তু পুরো কষে এসছে। আর মশলাটা কষে এসছে। এবার আমি কিন্তু আমার ওই স্পেশাল মশলাটা এখানে অ্যাড করে দেব। আপনারা চাইলে বাড়িতেও কিন্তু এই মশলাটা বানিয়ে রেখে দিতেই পারেন। এই মশলাটা কিন্তু অনেক দিন ধরেই স্টোর স্টোর করা যায় এবং বেশি করে বানালে আপনি অনায়াসে রেখে দিতে পারবেন। গ্যাস সিম অবস্থাতে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলাটা কিন্তু পুরোপুরি কষে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। গ্যাসটাকে আবার ফুল ফ্লেম করে দিলাম। আগেও বলেছিলাম বেশি কিন্তু জল দেব না, পরিমাণ মতন জল দিলাম, কারণ আমি অনেকগুলো আলুর টুকরো দিয়েছি, সেগুলো কিন্তু এই যেটুকু ঝোল আছে সেই ঝোলটুকুকে কিন্তু টেনে নেবে। আর এই যে এক ফুট হচ্ছে ঝোলটা। এরপরে আমি মাছগুলোকে এবং আলুগুলোকে সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। আগে এক ফুট অবধি অপেক্ষা করব। এক ফুট হয়ে গেছে। এবার গ্যাসটাকে সিম করে আমি প্রথমে আলুগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো আমি এক সাইডেই দিচ্ছি, কারণ মাছের পিসগুলো যেহেতু খুব বড়, নয়তো ইয়ে হবে না, ডুববে না। এবারে আমি মাছের পিসগুলোকে ছেড়ে দিচ্ছি।
আমি সবকটা পিসই দিয়ে দিলাম। এবারে আমি আরেক ফুট করে নেব। এবার গ্যাসটা সিম করে দিয়ে গোটা পাঁচেক আমি এই অবস্থাতে ঢাকনা দিয়ে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মন পছন্দ একটা রং হয়েছে এবং স্মেলটা তো আমি আপনাদের দিতে পারছি না, কিন্তু দারুণ একটি সুবাস বেরোচ্ছে। তো আপনারা বাড়িতে অবশ্যই করবেন এই প্রিপারেশনটি। যেহেতু বৈশাখ মাস, তো বৈশাখ মাসে কিন্তু আমরা নানান রকম একটু ভালো মন্দ খেতে পছন্দ করি। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা পুরোপুরি ডান। আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে আপনারা দেখবেন এবং আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই বোয়াল মাছের তেল ঝাল প্রিপারেশনটি। তো বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।